কিতা খবর সবর?
হ্যালো।
লং টাইম বাদে কিতা খবর আর? ইটা কিতা লাগাইছে মুখ কিতা চেরা হয়ে গেছে না কিতা?
হুম।
ও মুখে ইটা কিতা লাগাইছো?
খাও।
এই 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 তোর অন করার কথা কইছি না আমি।
না, মোড চেঞ্জ হয়েছে আসলে, এইটা দিয়ে আর কি ফেস ভি শেপ করে।
রেপ শহরে।
মানে এটা একটা ওয়ান কাইন্ড অফ ট্রিটমেন্ট ওটা।
ট্রিটমেন্ট তুমি এগুলো শোনা কত ফাইবা কতটা।
কত ক্লায়েন্ট হলতে সার্ভিস নেয়, ও করলাম যে আজকে একটু নিজে নিয়ে নিয়ে দেখি।
বুঝছি। তা কিতা খবর আর? ভালো আছো নি? তোমার জো গেল কিলা? আচ্ছা, একটা জিনিস তোর লগে মাত্রাম তোর ইগো হরাইবি নি না কিতা? মুখ তোর হরাটা
বলো, শুনতেছি। আচ্ছা, আমার এটা তোমার কি তো অসুবিধা করে, এটা টাইমের আগে অফ হইতো না কও।
লাগে তুই অ্যাক্সিডেন্ট হইরা তোর হেগে ব্যান্ডেজ করে রাখিচ্ছে।
Not a problem.
আচ্ছা, কিতা খবর আর? তোমার প্রোগ্রাম কিলা গেল? এটা লইয়া তো আর কোনো ডিসকাস হইল না বিজি টিজির। ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ, ভালো গেছে।
ভালো গেছে।
হুম।
আফাপুর জুইছে নি? আপু পাইছে নি?
হুম।
সাফ সাফ।
এই তো টুকটাক মিলছে।
একটা
হুম।
এই কিতা এমন মাত্র না লাগে আমি দুনিয়া খেল লগে মাত্র।
আরে ভাই, এই পুরা নিচে কারেন্টের বাড়ি অকল খাইরাম। আমি যে তোমার লগে মাতরাম না নিগু বহুতটা আমার পুরা একটা কারেন্টের শক দেয় এই মেশিনে।
আচ্ছা, এক সেকেন্ড, তোর কইছি না ও আমরাটা লাগাই আমার লগে তুই ফোন মাত্র এটা তো খুললেও মাত্র।
এটা আমি খুলতে পারতাম না তো, এটা মানে টাইমের আগে শেষ হইতো না, টাইম শেষ হইবে এরপর আমি খুলতে পারবো।
কিতা মাত মাতস আর জইছে। আমি তোর বাই লাগি।
হ্যাঁ।
আমি তোর বাই লাগি নাই।
ইয়ে।
এবার আমরা তোর জামাই দেওয়ার লাগি নাই, আমি তোর ভাই।
Oh, sorry. I was forget. You are my husband of my life.
তো ওখান হইতি কিতা খবর আর? খানি ন হইছো নি?
খেয়েছি।
আর কোনো প্রোগ্রাম আছে রে? তোমার তো আখতা কোন সময় সাটা বেমার লগে যায়।
হ্যাঁ, প্রজেক্ট আরো কয়েকটা পেন্ডিং আছে। বাট প্রজেক্ট তো আমার পক্ষে একলা করা সম্ভব না।
কিতার প্রোগ্রাম? হ্যাঁ,
এটা সামনে এলে এমনিও সবে জানবো।
এক কাম করিলিস না, একটা জো বানাইলিস না।
একটা আছে আলাদা পেজ, সপ্তাহ আছে।
বুঝছি।
আও।
এ এ এ
ওকে, তে আর বালা থাকো, ঠিক আছে।
কিতা মারতাম তোর লাগি কিছু আগের গুরুত্ব পাইলাম না। হ্যাঁ, ফোনার তোর আর মারতাম না।
বাই।